হে গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মেসেঞ্জারে একটা অসাধারণ টিপস নিয়ে চলে আসলাম। আজকে এই ভিডিওতে আপনাদের দেখাই দিব, ঠিক আছে, কোনটার কোন কাজ। তো প্রথমে আমরা মেসেঞ্জারে চলে গেলাম। মেসেঞ্জারে যাওয়ার পর আমরা যে কোনো একটা চ্যাট সিলেক্ট করে নিলাম। আমার বন্ধুকে একটা সিলেক্ট করে নিলাম, মিনহাজ আবিদিন। ওকে, তো আমরা ফটো পাঠার সময় তো এমন হবে, ঠিক আছে। এটার কাজ কি? ওকে, এটার কাজ কি আপনারা বুঝতে পারতেছেন না, তো চলুন আমি বুঝাই দিই। তো এটার কাজ হচ্ছে যে আপনারা যে কোনো ভিডিও অথবা ফটো পাঠালে সে একবারের ওপরে দেখতে পাবে না। তো এটি কিভাবে করবেন? এটি করার জন্য আমাদের চলে যেতে হবে, ফটোর ওপরে ক্লিক করবেন। তারপর আপনি আপনার ফটো অথবা একটা ভিডিও সিলেক্ট করে নেবেন। আমি একটা ফটো সিলেক্ট করে নিলাম। তারপর এখানে দুইটি অপশান দেখতে পাচ্ছেন, যে একটা সেন্ড অপশান, সেন্ড করলে চলে যাবে ওপরে, যেটা আমার চ্যাট বক্সে দেখলেন ওপরে চলে যাবে। আর দ্বিতীয় যেটা আমি পাঠাইছি না, সরি, তৃতীয় নম্বরে যেটা পাঠাইছি সেটা করতে হলে আপনাকে এডিট অপশানে ক্লিক করতে হবে। তো এডিট অপশানে আমরা ক্লিক করলাম। তারপর এখানে দেখেন যে কিপ ইন চ্যাট, এই অপশানটাতে আমরা ক্লিক করব। ওকে, তারপর আরেকটি জিনিস দেখতে পাবেন যে এখানে ভিউ অনস, ঠিক আছে, ভিউ অনস মানে সে একবার দেখতে হবে, তারপরে আর দেখতে পাবে না। ওকে, তো আমরা এখন সেন্ড করে দিলাম। এই যে দেখেন, আমি যেটা এখন বর্তমানে পাঠা সেটা এখন দেখেন অন ফটো, ঠিক আছে। তারপর আরেকটি সেটিং আছে যে এখানে চলে যাবেন, আয়ের অপশানে ক্লিক করবেন, যেটা 24 ঘন্টা পর অটোমেটিক সকল কথাবার্তা যা বলবেন সব ডিলিট হয়ে যাবে। তো ওখানে ক্লিক করবেন আইয়ের ওপরে, যেটা I icon বলা হয়। তারপর এখানে একটু নিচ দিকে ক্লিক করবেন, তারপর এখানে অপশানটা দেখতে পাবেন, ঠিক আছে, সরি দ্বিতীয় নম্বরের অপশানটা যেটা, ওকে, এটা অন করে দিবেন। তারপর এখানে 24 আওয়ার্স ক্লিক করবেন, আপনার ব্যাক স্পেস নিয়ে নেবেন। তারপর এখানে দেখবেন যে এই অপশানটা চলে আসছে, you turn on, এই অপশানটা চলে আসবে, ঠিক আছে। তো এভাবে আপনারা আপনাদের সকল মেসেজ সব ডিলিট করতে পারবেন। আর আরেকটা বিষয়, এই যে এটা আমি অনেক দিন থেকেই খুঁজছিলাম, যেটা সে একবার দেখলে দ্বিতীয়বার যেন আর দেখতে না পায়। তো এটা আরও কাজ হচ্ছে যে সে কখনো স্ক্রিনশট অথবা ফটো ডাউনলোড করতে। তো এই ছিল আজকের মতন ভিডিও। পরবর্তী টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।